আসসালামু আলাইকুম, আমি ফয়সাল সাহেব বলছি। সবাইকে আবারও স্বাগতম জানাই ভিডি টেকজোনের ফটোশপ ভিডিও টিউটোরিয়াল সিরিজের এই পর্বে। তো এই পর্বে আমরা gradient টুলটির কাজ দেখব। তো এই জন্য আমরা ফাইলে গিয়ে একটি নিউ ডকুমেন্ট ওপেন করছি এবং gradient টুলটি সিলেক্ট করছি এবং এখানে পেইন্ট বাকেট টুল, বিভিন্ন টুল রয়েছে। আমি আসলে স্পেশালি gradient টুলটির কাজ দেখাচ্ছি। তো gradient টুল সিলেক্ট করলে এখানে উপরে আপনি দেখবেন বিভিন্ন অপশান চলে আসছে। তো এখানে প্রিসেট কিছু gradient রয়েছে। আমি যদি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট গ্রেডিয়েন্টটা সিলেক্ট করি এবং আমি যদি এই নিচে থেকে এদিকে আমি মাউসে ক্লিক করে যদি একটা দাগ ফেলি, তখন এখানে একটা gradient সৃষ্টি হবে, সেটা হচ্ছে ব্ল্যাক থেকে হোয়াইট এমন কিছু। আমি যদি আবার এদিক থেকে এদিকে দিই, আবার এদিক থেকে এদিকে দিতে পারি, আমি এদিক থেকে এদিকে দিতে পারি, এটা হচ্ছে gradient. তো আমরা বিভিন্ন ধরনের প্রিসেট gradient রয়েছে, আপনি চাইলে সেটি ব্যবহার করতে পারেন। আবার কোনো gradient দিই, বিভিন্ন ধরনের gradient আমরা এক একটা ব্যবহার দেখি, প্রিসেটগুলোর ব্যবহার। তো গ্রেডিয়েন্টের আমরা এখন দেখব যে gradient কিভাবে ক্রিয়েট করা যায়। তো আমি একটা gradient তৈরি করতে চাচ্ছি যেটা সবুজ থেকে লালের দিকে যাবে, অর্থাৎ বাংলাদেশের পতাকাকে ইন্ডিকেট করবে। সেজন্য আমরা এখানে প্রথম যে গ্রেডিয়েন্টের কালার রয়েছে এটিকে আমরা সবুজ করব এবং এটাও হবে সবুজ এবং এটি হবে যথারীতি লাল, এবং এগুলাকে আপনি আপনার মতো করে কাস্টমাইজ করবেন। তো আমরা একটা gradient তৈরি করলাম, এটি হচ্ছে নাম দিব বাংলাদেশ, এবং আমরা যদি ওকে প্রেস করি এবং উপর থেকে নিচে যদি একটা আঁক টানি তাহলে বাংলাদেশের মতো একটি gradient তৈরি হচ্ছে। এই হচ্ছে গ্রেডিয়েন্টের কাজ। বিভিন্ন ধরনের gradient হতে পারে, আপনি আপনার মতো করে ইউজ করতে পারেন। তারপর প্রিসেট, এখানে কিছু অপশন আপনারা দেখতে পাচ্ছেন গ্রেডিয়েন্টগুলো আসলে কেমন থেকে কেমন হবে। এটি আমি যদি এটি ক্লিক করি তাহলে এক সাইড থেকে এক সাইডে গ্রেডিয়েন্টটি যাবে সবুজ থেকে লাল। আর যদি গোলাকার এখানে থাকে তাহলে গ্রেডিয়েন্টটি একটু বৃত্ত টাইপের করে জিনিসটা হবে। তারপর এটি হচ্ছে আরেক ধরনের, সবগুলো আপনারা ট্রাই করে দেখবেন।
তারপর গ্রেডিয়েন্টকে আপনি ব্লেন্ডিং মুড বিভিন্ন ধরনের ব্লেন্ড করতে পারেন। তো ব্লেন্ড জিনিসটা হচ্ছে এটি কয়েকটি লেয়ার থাকলে আপনি ব্লেন্ড করতে পারেন। তো আমি জিনিসটা যদি দেখাই, এখানে প্লেস করি আমি, আচ্ছা প্লেস করার আগে আমি একটা gradient, তো আমি একটি gradient নিলাম এখানে, এবং এখানে যদি আমি একটি ছবি প্লেস করি এবং আমার এই ব্যাকগ্রাউন্ড লেয়ারটাকে যদি আমি এটার উপরে রাখি এবং এটাকে যদি আমি ব্লেন্ড করে দিই, এই ব্লেন্ড মোড সরি এখানে যদি আমি ব্লেন্ড করি ডার্কেন, আমি বিভিন্ন ধরনের কালারে ব্লেন্ড করতে পারছি। কালার ডজ এটি ব্লেন্ড করলে সুন্দর হচ্ছে। এভাবে এমন একটি, এটি সুন্দর একটি এক্সাম্পল। তো ব্লেন্ড মোডটির কাজ হচ্ছে আসলে একটি লেয়ারের উপরে আপনি আরেকটি লেয়ার রাখবেন এবং সেই লেয়ারটিকে আপনি সিলেক্ট করে এখানে ব্লেন্ড মোডে গিয়ে আপনি ডার্কেন বিভিন্ন অপশান দিয়ে দেখবেন যে আপনার রেজাল্টটি কেমন আসছে। তো এটি হচ্ছে ব্লেন্ড মোডের কাজ। তো আমরা গ্রেডিয়েন্টের সম্পর্কে ছোটোখাটো আলোচনা করলাম, কীভাবে gradient এডিট করা যায়, কীভাবে gradient তৈরি করা যায়, কাস্টম গ্রেডিয়েন্টগুলো কীভাবে ব্যবহার করা যায়। তো এরপরে ব্লার টুল, তারপর dodge tool, pen tool, type tool এগুলো রয়েছে। আমি যথারীতি আপনাদেরকে দেখাবো টাইপ টুলটি। তো আজকে আর কিছু দেখাচ্ছি না, আগামী পর্বে আবার দেখাবো। সবাইকে ধন্যবাদ।